আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। কোনো রকম বাদাম বাটা টক দই ছাড়া তেহারি রান্না রেসিপি শেয়ার করব। প্রথমে একটা কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো, তারপরে পেঁয়াজ দিব। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে আদা রসুন বাটা দিব। ভালো করে বেরেস্তা টাইপের ভেজে নেবেন। তারপরে আদা রসুন বাটা দিয়ে তারপর আবার আমার নিজের তৈরি করা বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা গরম মশলা দিব, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে পানি দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে গোশটা দিয়ে দিব। গোশটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গোশটা ভালো করে লবণ দিব পরিমাণ মতো। লবণ দিয়ে ভালো করে গোশটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকার পরে ভালো করে কষিয়ে আর একটা প্যানে তেল দিয়ে দিব। দিয়ে কিছু পরিমাণে লবণ দিব। তারপরে কিছু আলু দিব বন্ধুরা। আলুটা ভালো করে ভেজে নিতে হবে। আর গোশের ভিতরে এখন ঝোল দিয়ে দিব, গোশটা যাতে সেদ্ধ হয়ে যায়।
আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আলুটা গোশের ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালো করে আলুটা গোশটা একসাথে মিশিয়ে রান্না করে নিব। কিছু কাঁচামরিচ দেব, আধ ফালি করা কাঁচামরিচ দিব, যাতে একটু ঝাল হয়, ঝালটা বের হতে পারে। কিছু কিশমিশ আর কিছু আলু বোখারা দিয়ে দিব। তারপর রান্না হওয়া আগ পর্যন্ত ভালো করে রান্না করে নেব। দুই চা চামচ কেওড়া জল দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে রান্না করে নেব। তারপর আর একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দেব। তারপরে পেঁয়াজ পেঁয়াজ দেব। পেঁয়াজটা বেরেস্তা করে তাতে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা একটু ভালো করে ভেজে কিছু বিরিয়ানি মশলা দিয়ে দেব। এটা বিরিয়ানি মশলা, দারচিনি, এলাচ, লং আর তেজপাতা, এটা আমার তৈরি করা মশলা, সব রকমের মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। তারপরে লবণ দেব। তারপরে চাল দিয়ে দেব, পোলাও চাল দিয়ে ভালো করে ভেজে নেব। পোলার চালটা খুব ভালো করে ভাজবেন, তাহলে পোলাওটা অনেক ঝরঝরা হবে। কিছু কাঁচামরিচ দিব। ভালো করে পোলার চালটা তেলের উপরে ভাজবেন। তারপরে পানি দিয়ে দেব বন্ধুরা, পরিমাণ মতো পানি দিয়ে পোলাওটা রান্না করে নিতে হবে।
তারপরে গোশটা ভালো করে হওয়ার পরে সব ঝোল ভাজা ভাজা করে দিব, যাতে কোনো পরি কোনো রকম ঝোল না থাকে। তারপরে পোলাওয়ের ভিতরে কিছু পরিমাণ মতো কেওড়া জল দিব। আর কিছু জর্দার রং মানে ফুড কালার একটু দিয়ে, যাতে রংটা সুন্দর লাগে, ভালো লাগে, রংটা দেখতে ভালো হয়। দেখুন বন্ধুরা, তারপরে গোশটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর বন্ধুরা তেহারিটা রেডি। বন্ধুরা, এই মশলাটা দিয়ে সব রকমের বিরিয়ানি, তেহারি, রেজালা, গরুর রেজালা, মুরগির রেজালা, সব রকমের রান্না হবে।